অন্যান্য পিকনিকে কি হয়, মাংস নিয়ে যায়, 4 দিন পচা মাংস খায়, কিন্তু আমাদের টাটকা মাংস। এই একজন সামনে একজন দুজন থাকতে হবে, তা আমার সামনে তো কেউ নেই। হামরো গরুবাথান লেখা আছে, হামরো গরুবাথান, হামরো মানে। বন্ধুরা, আমরা নেক্সট দিন অর্থাৎ 16 জানুয়ারি আমরা প্রস্তুত নিচ্ছি যাব গরুবাথান। তা আমরা এই রুমে ছিলাম, এই রুমে দাঁড়িয়ে আছে আমাদের সঙ্গী সাথীরা, আমরা এই তিন ভাই ছিলাম। তা বন্ধুরা দেখি আর কি সবাই কি প্রস্তুতি নিয়েছে এবং কিভাবে সব বসে আছে। তো এইসব রুমে রুমে সব রেডি হয়ে বসে আছে যাওয়ার জন্য। এদিকে সব এই রুমে আছে, আর এদিকে এই রুমে সবাই বসে আছে। এইসব রুমগুলাই আমরা ছিলাম। তো চলো আজকে যাব গরুবাথান এবং আমার মামা বসে আছে। হ্যাঁ, আজকে গরুবাথান যাব এবং আমরা একটু সকালে সকালে রেডি হচ্ছি। এই একটা রুম, তো সবাই রেডি হচ্ছে। তো চলো আমরা আজ একটা সুন্দর ধামাকাদার ভিডিও বানানোর জন্য আমরা প্রস্তুত হচ্ছি। এবং এখানে একজন আছে, আর এখানে আমার এক চাচা আছে, নামাজ পড়ছে। নামাজ টামাজ পড়ে নিয়ে আমরা বেরিয়ে পড়বো সেই গরুবাথান। তা বন্ধুরা চলো আর দেরি কিসের, আমরা ঘুরে আসি সেই গরুবাথান। এখান থেকে প্রায় 60 কিলোমিটার প্রায় হবে সেই গরুবাথান। বন্ধুরা, তো আমরা শেষ ফাইনাল যে ট্যুর এখনো বাকি আছে সেটা হচ্ছে গরুবাথান। আর সেই গরুবাথানের জন্য আমরা বেরিয়ে পড়েছি। এই আমাদের বাস, আমরা বাসে উঠবো, সবাই প্রায় এক জায়গায় হয়েছে। এই ভাই বলছে গুড় বাদাম যাবে, আরে গুড় বাদাম নয়, গরুবাথান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের এক অসাধারণ সুন্দর কিন্তু খুব বেশি পরিচিত নয় এমন এক জায়গায়। জায়গাটি জানেন? গরুবাথান। যারা শান্ত প্রকৃতি, পাহাড় আর সবুজ ভালোবাসেন, এই জায়গাটা আপনাদের মন জয় করবেই।
গরুবাথান অবস্থিত কালিম্পং জেলায়, দার্জিলিং পাহাড়ের ঠিক পাদদেশে। চারদিকে শুধু পাহাড়, সবুজ বন আর চা বাগান। এক কথায় প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার মতো এক অভূতপূর্ব সুন্দর জায়গা। আর বন্ধুরা, তোমরা রাস্তাতেই দেখে নিতে পারবে তিস্তা ব্যারেজ, দৈর্ঘ্যে প্রায় 61 মিটার এবং এখানে 44টি গেট আছে। এর নির্মাণ কাজ শুরু হয় 1979 সালে এবং 1990 সালে আনুষ্ঠানিকভাবে এই ব্যারেজটির উদ্বোধন হয়।
তিস্তা।
হ্যাঁ, বরকা বরকা দিজিয়ে। তো এটা একটা পোলট্রি ফার্ম, এখান থেকে আমরা খুব আনন্দ করে পোলট্রি ধরছি। হ্যাঁ, জানো 4-5 কেজি ওজন হয়। তো বন্ধুরা এখানে আমরা পোলট্রি কিনলাম, কেনা হচ্ছে। তো এই পোলট্রির আজকে চিলি চিকেন হবে আর পোলট্রি কষা। আর এই ভাইজান বলছে বারবার আমাকে নিচ্ছে না, আমাকে নিচ্ছে না, ভাই চুপ করে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। এই ব্রেক নিয়েছি গরুবাথান যাওয়ার আগে, এখানে আমরা কিছু পোলট্রির মাংস নিব। তা দেখা যাক এখানে পোলট্রি সস্তায় পাওয়া যাচ্ছে না, দাম কেমন। কত? 300 টাকা কেজি। এ ভাই দেখে শুনে দাম বলছে না, না দেখে গো?
দেখেই বলছে 300 টাকা কেজি।
তাই তো দেখছি। তাই এখানে আমরা, এখানে এই ভাই সকল এসেছে, আমরা আমাদের রাঁধুনির ডিপার্টমেন্টের। তো পোলট্রি কিনতে এসে আমরা টাটকা পোলট্রি খাবো। দেখছো তো, মানে অন্যান্য পিকনিকে কি হয়, মাংস নিয়ে যায়, 4 দিন পচা মাংস খায়, কিন্তু আমাদের টাটকা মাংস। এই ট্যুরে টাটকা মাংস হচ্ছে। হ্যাঁ, টাটকা ছাড়া চলে না। তো এখান থেকে বাছাই করা মরা মুরগি, সরি বাছাই করা জীবন্ত মুরগিগুলো তুলবো।
এটা ভুল হয়ে গেছে।
তো এখানে বড়িয়া বড়িয়া মুরগি হ্যাঁ, বড় বড় ভাই, মোটা মোটা। হ্যাঁ, যত বড় বড় আছে সেগুলো আগে দাও। একটা দাঁড়িয়ে আছে চুপ করে, চলো। হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ। ও এই যে এখানে সাইনবোর্ড দেওয়া আছে, আর 13 কিলোমিটার গরুবাথান এখান থেকে, আর ডামডিম স্টেশন, ডামডিম স্টেশন এখানে আছে 2 কিলোমিটার।
এই অঞ্চলে রয়েছে বেশ কয়েকটি সুন্দর সুন্দর চা বাগান। এখানকার চা শুধু স্বাদেই নয়, গুণগত মানেও খুব বিখ্যাত। সকালের কুয়াশার মধ্যে চা বাগানের দৃশ্য সত্যিই অসাধারণ। নির্জনে একাকিত্বে বসে বেশ অনেকটা সময় পার করা যায় এই চা বাগানে। গরুবাথানের আবহাওয়া সারা বছরেই বেশ মনোরম। গ্রীষ্ম খুব গরম পড়ে না, শীত হালকা, আর বর্ষাকালে চারপাশ সবুজে ভরে যায়।
প্রকৃতি প্রেমীদের জন্য এটা একেবারে পারফেক্ট জায়গা এবং যারা ফটোশ্যুট করতে ভালোবাসো তাদের জন্য পারফেক্ট। এখানকার মানুষ খুবই সহজ সরল আর অতিথিপরায়ণ, খুব সহজেই মিলেমিশে যেতে পারে। গ্রামীণ পরিবেশ আর পাহাড়ি সংস্কৃতির এক সুন্দর মেলবন্ধন দেখা যায় এখানে। গরুবাথানে এসে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা মিস করবেন না যেন। শান্ত পরিবেশ, ভিড় নেই, তাই যারা travel ব্লগার বা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা স্বপ্নের মতো। তো বন্ধুরা, যদি আপনি পাহাড়ে শান্তিতে কিছু সময় কাটাতে চান, ভিড় থেকে দূরে থাকতে চান, তাহলে গরুবাথান অবশ্যই আপনার লিস্টে রাখুন। ভাবছেন কি করে আসবেন? কোনো চিন্তা নেই, শিয়ালদা থেকে আসলে শিলিগুড়ি বা নিউ মাল জংশনে চলে আসতে পারবে এবং সেখান থেকে খুব সহজেই কালিম্পংয়ে আসতে পারবে এবং কালিম্পং থেকে গরুবাথান কিছুটা দূরেই অবস্থিত। সহজেই পাহাড়ি রাস্তা হলেও সুন্দর পথে এখানে স্মুথভাবে আসা যায়। এছাড়া শিলিগুড়ি থেকেও বাসে করে এই জায়গায় তুমি আসতে পারবে।
বন্ধুরা, আমরা এইমাত্র গরুবাথান পিকনিক স্পটে প্রবেশ করছি। এটাই হচ্ছে সেই গরুবাথান। আজকে সারাদিন হুল্লোড় হবে এবং সারাদিন আজকে ঘুরে এনজয় করবো আমরা সবাই মিলে, পিকনিক করবো এখানে এবং এর আশপাশে কিছু সাইট সিন থাকলে অবশ্যই সেগুলোও করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই আমাদের গন্তব্য। এখান থেকেই সাইট সিন করার জন্য এইসব ছোটো ছোটো গাড়িগুলো পাওয়া যায়, এখান থেকে ভাড়া করে, হ্যাঁ, দাম দর করে তবে অবশ্যই যেতে হবে।
ফাগু নদীর ভিডিও করতে করতে এই বাচ্চারা মেয়েটির সঙ্গে দেখা হয়ে গেল। কি সুন্দর কিউট একটা বাচ্চা, আমাকে বলছে কাকু আমার একটু ভিডিও করো না। তাই বন্ধুরা এই বাচ্চাটির একটু ভিডিও করে নিলাম এবং বাচ্চাটি তোমাদের কাছে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দাবি করেছে, তো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
গরুবাথানে পৌঁছেই আমাদের জন্য তৈরি হয়ে গেল সেদ্ধ ডিম আর কফি আর একটা চিড়ে ভাজা বা সেও ভাজার প্যাকেট, দুখানা করে বিস্কুট, এইসব নিয়ে আমাদের শুরু হলো প্রথম নাস্তা বা চা খাবার, এবং সেইটা আমরা আনন্দ সহ খেয়ে মজা নিলাম।
ভিউয়ার্স, এই দেখো আমাদের ময়দা মাখা হয়ে গিয়েছে, এখানে ময়দা মেখে রাখা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে। এখনই একটা তরকারি রান্না করছে এই ভাই। কি হচ্ছে, কি রান্না হয়েছে? এটা ডাল। এখানে ডাল হচ্ছে, ওটা কি? ওটাও ডাল তো, দু জায়গায় ডাল রান্না হয়েছে। এটা হচ্ছে ভাতে খাওয়া ডাল, আর ওটা লুচিতে খাওয়া ডাল। আর এখানে কাটাই বাছাই চলছে, এখানে পেঁয়াজ কাটছে, তারপরে ধনের পাতা। এখানে একটু পরেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। লুচি আমাদের টিফিনে লুচি হবে। আর এখানে ফালতু আদমিরা বসে আছে বলছে। আমরা এখন বাবুল ভাইয়ের সঙ্গে যাব পাহাড়। এই পাহাড়ে উঠছি, এই নিচে এই যে সিঁড়ি, এই যে খুব সুন্দর সিঁড়ি করা আছে আমাদের জন্য। তো আমরা সিঁড়ির ওপর দিয়ে উঠে যাব এই রাস্তাতে। তো একটু পাহাড় কালেই হ্যাঁ পায়ের গোড়ালি ভেঙে যাবে বাবলু ভাই, তাই তো বাবলু ভাই? এই বাবলু ভাই শুধু আসছে আমার সঙ্গে, খুব সুন্দর, ভালো লাগছে ভাই, হেভি ভালো নাকি? আচ্ছা হ্যাঁ, তো আমরা অনেকটা উঁচুতে উঠে এসেছি বাবলু ভাই উপরে। আমরা ভিউ পয়েন্টে উঠেছি। এই ভিউ পয়েন্টটার নাম হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এই যে ভাইয়া, टाइटैनिक क्यों नाम रखा? इधर टाइटैनिक क्यों नाम रखा? कोई तो मतलब होगा टाइटैनिक जैसा। <laughs> तो आपका नाम क्या है? करण राय। তো বন্ধুরা, এই ভিউ পয়েন্টটা এখানে আছে। যারা গরুবাথান পিকনিকটা যারা করতে আসছো, তারা একটু এই ভিউ পয়েন্টে উঠে অবশ্যই ভিউটা দেখবে, সুন্দর লাগবে অবশ্যই। আমরা গরুবাথান। তো এই বসার জন্য এরকম একটা আছে, আমরা বসেছি।
এই যে পেছনে ভিউ পয়েন্ট, তো এখানে বসার বেশ সুযোগ আছে। আর বাচ্চারা উঠলে এখানে চারিদিকে আরও বসার সুযোগ আছে, বাচ্চাদের জন্য জয়রাইড আছে। অবশ্য 20 টাকা নিয়ে এসে নিতে পারে, কারণ একটা বেশ অনেক কিছু আছে ওপরে, তাই না বাবলু ভাই? হ্যাঁ, কি বলছো?
হুম।
20 টাকা করে খারাপ না, ঠিক আছে। তো আমরা দাম দর করার চেষ্টা করলাম, কিন্তু ওরা বললো যে না 20 টাকার কমে নেবো না। তো এই ভিউ পয়েন্ট আর পাথরগুলা কীভাবে এই আছে দেখো ভাই, ঢিপি ঢিপি ভাই, তাই না বন্ধুরা? এই হচ্ছে গরুবাথান, আমারও গরুবাথান এর ভিউ পয়েন্ট উপর থেকে, অর্থাৎ নিচে পিকনিক স্পট আর উপরে এই স্পটটা। আর আমাদের হিরো দাঁড়িয়ে আছে বাবলু ভাই। তো বাবলু ভাই এখানে দাঁড়িয়ে আছে তার এই একটা এখানকার সুন্দর একটা ভিউ নেওয়ার জন্য। তো আমিও এখানে দাঁড়াবো, বাবলু ভাই ভিডিও করবে। হ্যাঁ, তো বন্ধুরা এই হচ্ছে সেই ভিউ পয়েন্ট গরুবাথান, হামরো গরুবাথান লেখা আছে, হামরো গরুবাথান। হামরো মানে মনে হয় আমার, কারণ ওদের গোর্খা ভাষা, সেই ভাষাতে এটা লেখা আছে। আর বাবলু ভাই দেখা ওইদিকে, এই চারিদিকে পাহাড়, আর এদের যে পতাকা দিয়ে বিভিন্ন কালারিং ফ্ল্যাগ দিয়েছে, ফ্ল্যাগ দিয়ে ওরা এইটাকে রেখেছে সুন্দর করার জন্য। আর সামনে আছে, হ্যাঁ, চারদিকটা পাহাড়, আর মাঝখানে চারদিকে আবার তিরখাতের মতো আছে, আর এই জায়গাটা উঁচু, তাই তো বাবলু ভাই?
তারপরে বসার জায়গাটা।
আর বসার জায়গা জায়গা খুব সুন্দর আছে, এসে একটু সন্ধ্যার দিকে এসে আরাম নেওয়া খুব ভালো যায়। তো এইখানে একটা পয়েন্ট আছে, তো এটা হচ্ছে টাইটানিক পয়েন্ট। বাবুল ভাই দাঁড়াও একবার টাইটানিক পয়েন্টে, দামও দাঁড়াবো টাইটানিক পয়েন্টে। আর এই নিচে দিয়ে পাহাড়ে গাড়ি উঠে যাচ্ছে, এটা হচ্ছে টাইটানিক পয়েন্ট। বাবুল ভাই দাঁড়িয়ে আছে, হ্যাঁ আমিও দাঁড়াবো টাইটানিক পয়েন্টে। দাঁড়াই, টাইটানিক পয়েন্টে দাঁড়ালে তো টাইটানিকের পোজ নিতে হবে, টাইটানিকের পোজ। আমার হাত আসছে না, এত ছোট জায়গাটা। তো কেমন লাগছে বন্ধুরা, ভালো তো? তা যে আসবে টাইটানিকের মতো, পেছনে একজন সামনে একজন, দুজন থাকতে হবে। তা আমার সামনে তো কেউ নেই, তো সিঙ্গেল সিঙ্গেল পোজ দিচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে এই ওপরের দৃশ্য। আর একটা জিনিস, এইখানে সুন্দর করে বাইরের দিকে বসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য এই যে খুব সুন্দর বসার এই টালি মার্বেল দিয়ে এটা করেছে, ভালো।
সারাদিন ঘুরেছি, পাহাড়, ঝর্ণা, নদী, চা বাগান সমস্ত কিছু তো দেখেছি। দেখার পর খিদে তো লাগবেই, তাই সরাসরি চলে এলাম আমাদের সেই পিকনিক স্পটে। এবং বন্ধুরা, দারুণ মজা করে এবং তৃপ্তি সহকারে আমাদের সঙ্গী সাথীদের সঙ্গে বসে গেলাম সেই খাবার টেবিলে এবং মুরগির কষা রান দিয়ে ও চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস খুব মজা করে খেলাম, খুব দারুণ লাগলো। এবং আমরা খেতে খেতে অনেক গল্প গুজব করে বেশ খানিকটা আড্ডা দিয়ে আমরা খাওয়ার পরে কিছুটা সময় এপাশ ওপাশ আবার ঘুরে দেখে নিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম এবং আরও একবার এই পিকনিক স্পটের আশপাশটা এবং ঝিরি নদীর জলটা একটু ছুঁয়ে দেখে নিলাম। তারপর বাড়ি ফেরতের পালা। তাই আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাসে উঠে চড়লাম এবং শেষমেশ চলে এলাম বাড়ির গন্তব্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এমন আরও সুন্দর জায়গা ব্লগ দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।